আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। স্ক্রিনে দেখতে পারতেছেন আমাদের অফকাট সাইনবোর্ডগুলো। একটা আছে চার ফিট বাই আট ফিট করা, অন্যটা আছে দুই ফিট বাই এগারো ফিট করা। আপনারা দেখতেই পারতেছেন কত গুণগত মানের, কত সুন্দর করে আমরা এই সাইনবোর্ডগুলো তৈরি করি, কত মজবুত হয়। এটা সাইডগুলোতে আমরা এসএস এর এবং এমএস পাইপের ফ্রেম দেই। এমএস এর যে বক্স পাইপ থাকে ওইটার ফ্রেম দিয়ে দেখেন কোয়ালিটি লাগলে আমাদের কাছে আসতেই হবে। এগুলো সব উঠে যাবে, সামনে কাগজ লাগানো। বর্তমানে খুবই পপুলার এই সাইনবোর্ডগুলো, সবাই এখন এগুলোর দিকেই ঝুঁকছে, সবাই এগুলোই খুঁজছে এখন। যাদের যাদের quality full off cut signboard লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে।